আসসালামু আলাইকুম, welcome to Alif another Vlogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে থাকছে আপনাদের জন্য সাবান কেস, এসএস এর একটি সাবান কেস। আমি একটু দেখাই আপনাদের। এই জায়গায় আপনার চার পাঁচটা সাবান কেস রয়েছে, আমি একটা সাবান কেস দেখাই এই জায়গা থেকে আপনাদের। এই যে এটা হচ্ছে এসএস এর একটি সাবান কেস, মোটামুটি আপনার রিজনেবল প্রাইসের ভিতরেই থাকছে এই সাবান কেসটি। কিন্তু দর্শক বন্ধুরা, এই জায়গায় একটু কথা রয়েছে, এই যে সাবান কেসটি কিন্তু মানে খুবই পাতলা, এসএস এর হলেও এসএস মরিচা ধরবে না, ঠিক আছে মানলাম, কিন্তু এই যে সাবান কেসটি খুবই পাতলা, আপনারা মানে হাতে নিলে বুঝতে পারবেন এতটা পাতলা, একেবারে টিন দিয়ে সম্ভবত টিন ব্যবহার করা হয়েছে এই সাবান কেসটি বানানোর জন্য। আপনারা কিন্তু খুব অনায়া অনায়াসে আর কি নিজেরা চাইলেই এই সাবান কেসটি হাত দিয়ে বাঁকা করে ফেলতে পারবেন, ঠিক আছে, মানে এতটা পাতলা, এতটা নর্মাল এই সাবান কেসটি। এর এর চাইতে কিন্তু একটু বাজেট বাড়িয়ে নিলে বা বাজেট বাড়ালে পরে মোটামুটি ভালো ভালো কোয়ালিটির আর কি এসএসসিরই আপনার সাবান কেস রয়েছে। কিন্তু অনেকে দর্শক বন্ধুরা মানে অনেকের জন্য এই সাবান কেসটি রাখা লাগে। অনেক কাস্টমার এসে কিন্তু খুবই কম দামে, খুবই নর্মাল, ভাই আমার অত ভালো অত বেশি লাগবে না, আমারে সর্বনিম্ন বা একেবারে নিচে কি আছে ওইটা দেখান, তো ওনাগো জন্য এটা রাখা লাগে। ঠিক আছে, ওনারা অনেক সময় ওনাগো ভাড়াটিয়ে বাসায় ব্যবহার করে, ঠিক আছে, এই ধরনের কোয়ালিটির প্রোডাক্ট তারা খুঁজে। সো আপনারা যদি নিজেরা নিজেদের বাসায় নিজেরা ব্যবহার করার জন্য নেন, তাহলে আমি কিন্তু একদমই এই প্রোডাক্টটি আপনাদের প্রিফার করব না। এটা খুবই নর্মাল, খুবই মানে অনেক অনেক কোয়ালিটি ছাড়া আর কি প্রোডাক্ট এটা, ঠিক আছে। আপনারা এটা দেখলেই বুঝতে পারবেন যে এতটা মানে পাতলা বা এতটা টিন টিন দিয়ে এক কথায় মানে পাতলা যে টিনগুলো থাকে ওগুলো ওগুলো দিয়ে এই সাবান কেসটি বানানো হয়েছে। আচ্ছা, যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা যদি এই সাবান কেসটি এসএস এর সাবান কেসটি নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের আলিফ স্যানিটারিতে পেয়ে যাবেন। আমাদের আলিফ স্যানিটারি লোকেশনটি হচ্ছে বরিশাল সিএনবি রোড, আমতলা পানি ট্যাঙ্ক। আপনারা চাইলে নিজেরা এসেও এই প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। আমাদের কাছে এই সাবান কেসটি অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে। তো দর্শক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো একটি ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।